আসসালামু আলাইকুম, welcome to my channel Tasty Eats. চলে আসছি ট্যাংরা মাছ নিয়ে। আজকে একদম দেশি স্টাইলে ট্যাংরা মাছের আলু পটলের ঝোল করব। তো ফার্স্টে নিয়ে নিচ্ছি আমরা একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা ভালো করে গরম হলে সাদা তেল দিয়ে দিব। তেলটা হচ্ছে ভালো মতো গরম হয়ে গেলে তারপরে ট্যাংরা মাছগুলো এক এক করে ঢেলে নিব। ট্যাংরা মাছগুলো আমি আগেই হলুদ লবণ মিক্স করে রেখেছিলাম, মানে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে ট্যাংরা মাছগুলো হালকা করে ভাজবো, একদমই বার্ন হবে না এমনভাবে জাস্ট এপাশ ওপাশ উল্টে নিব। এরপরে আরেকটা পাত্রে সাদা তেল দিয়ে গোটা সরিষা এবং কালিজিরার ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিলাম। ভালো করে নেড়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে নেড়ে নিচ্ছি। একে একে আমরা হচ্ছে এটার সাথে মশলা মিক্স করব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে লবণ দিলাম। লবণ দিয়ে এর পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো মতো কষিয়ে নিব। কষানোর শেষের দিকে এসে আমরা আলু পটলের টুকরাগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে গিয়ে মিক্স করে কষিয়ে নিব। বারবার ঢেকে ঢেকে কষিয়ে দেখবো যে শেষের দিকে মানে পানিটা একটু টেনে আসছে কিনা। এরপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না। এভাবে দুই সাইড ধরে একটু শেক করে করে আমরা মাছগুলোকে কষিয়ে নিব, কারণ মাছগুলো ভেঙে যায়। আচ্ছা, রান্নার মাঝখানে আমি হেলথ টিপসটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা কখনোই কোনো প্রোটিন, সেটা মাছ হোক বা মুরগি হোক বা যে কোনো কিছুই আমরা হচ্ছে খুব বেশি বার্ন করব না। বার্ন করলে কিন্তু এই প্রোটিনটা আমাদের জন্য কার্সিনোজেনিক, মানে ক্যান্সার প্রডিউসার। এটা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই দ্বিমত পোষণ করতে পারি, এটা যার যার ব্যাপার। বাট আমরা হচ্ছে এইটুকু জেনে রাখবো যে কোনো কিছু খুব বেশি বার্ন করা যাবে না, কোনো প্রোটিন বার্ন করা যাবে না এক কথায়। পরে ধনিয়া পাতা দিয়ে আমরা সুন্দরভাবে পরিবেশন করব। Thank you so much.